জয় নিশ্চয়, আমরা করব জয় নিশ্চয়। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয় একদিন, আমরা করব জয় একদিন।
নমস্কার।
আমরা কামিয়াব হব, তাই তো? আমরা হয়েছি। আমরা এখন মঞ্চে ডেকে নেব আমাদের পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়কে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব গাজী শাহাবুদ্দিন সিরাজি। আমি মঞ্চে এখন আসন গ্রহণ করার জন্য জানাবো পার্টির জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতি মহাশয়কে। মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো গাজী শাহাবুদ্দিন সিরাজি মহাশয়কে। আমাদের মধ্যে রয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আব্দুল মালেক মোল্লা মহাশয়কে আমি মঞ্চে ডেকে নেব। গাজী শাহাবুদ্দিন সিরাজি এখন মঞ্চে আসন গ্রহণ করছেন, আমি ডেকে নেব আব্দুল মালেক মোল্লা মহাশয়কে। আমাদের মধ্যে রয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব মালদা জেলার মোহাম্মদ কারিমুল্লাহ হক মহাশয়। এখন মঞ্চে আমি আসন গ্রহণ করার জন্য জানাচ্ছি আব্দুল মালেক মোল্লা মহাশয়কে। যারা এই মুহূর্তে দলে দলে আসছেন, আমি অনুরোধ জানাবো স্বেচ্ছাসেবক আপনারা তাদেরকে ডাইরেকশন দিন। ডান দিকে আসন রয়েছে, পিছনে পাতনের ব্যবস্থা আছে। রাজ্য নেতৃত্ব ডাকতে বলছেন, কোথায় সব কি করছে? আইনজীবী শাহাদত আলী শাহ, আপনি এসে থাকলে মঞ্চের বাম দিকে আসবেন।
বাম দিকের এই ভিআইপি গেট থেকে এটা থেকে পিছনের দিকে যাওয়ার রাস্তা রয়েছে, আপনারা ব্যবস্থা করে দিন। আমি ডেকে নেব মালদা জেলা সভাপতি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব মোহাম্মদ আলী কালিমুল্লাহ নূর হক মাস্টারমশাইকে মঞ্চে আসন গ্রহণ করবেন। ডেকে নেব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য।